বহু জল্পনা কল্পনা করার পরে অবশেষে আমাদের খামারের কাজটা আমরা শুরু করতে পারছি আলহামদুলিল্লাহ। তো চলুন আপনাদেরকে দেখাই আমরা কোথায় খামারটা করতেছি, আপনাদেরকে আমাদের খামারের জায়গায় নিয়ে গিয়ে দেখাই। তো আমাদের খামারের জমিতে আমরা চলে আসছি। এখানে আমরা বিভিন্ন পরিকল্পনা করতেছিলাম কোথায় কোন কাজটা করলে ভালো হয়। তো মিস্ত্রি আসছে, মিস্ত্রি লেবেলিংয়ের কাজগুলো খুব ভালোভাবেই করতেছে, যেটা প্রাথমিকভাবে করতেই হয়। এরপরে খুঁটির অর্ডার আমরা আগেই করছিলাম, খুঁটিগুলো চলে আসছে। খুঁটিগুলো দরের মধ্যে দিয়ে আস্তে আস্তে পর্যায়ক্রমে সব খুঁটিগুলো দেওয়া হবে ইনশাল্লাহ। তো এই কাজগুলো মিস্ত্রির যেহেতু কাজ, মিস্ত্রি করতেছে, আমরা দেখতেছিলাম যে আসলে কাজগুলো ঠিকঠাক মতো হচ্ছে কিনা। এরপরে আমরা চলে আসছিলাম জিল্লু ভাইয়ের দোকানে টিন কেনার জন্য। আমরা টিন কিনতে এসে টাকাগুলো গুনে আমরা জিল্লু ভাইকে টাকাগুলো বোঝাই দিলাম। এরপরে টিনগুলো আমাদের খামারের স্থানে চলে আসছে, দেখতেই পাচ্ছেন টিনগুলো নামানো হচ্ছে এবং ঘর এই পর্যন্ত আছে। পর্যায়ক্রমে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো যে আমাদের খামারের আপডেটটা কতদূর গেল। বলে রাখি, এই খামারটা আমরা করতেছি পনেরো জন মিলায়ে। দীর্ঘ ছয় মাস আগে আমাদের পরিকল্পনা হয় যে আমরা কিছু একটা করব। তো সর্বশেষ সবার সম্মতিক্রমে আমরা খামারের সিদ্ধান্ত নিছিলাম আলহামদুলিল্লাহ।